আমরা মানুষরা নিজেদের যতটা জটিল ভাবি, প্রাণীরাও কিন্তু কম যায় না। তাদের আচার আচরণ কখনো হাসায়, কখনো অবাক করে, আবার কখনো প্রশ্ন জাগায়। আজ আমরা প্রাণীদের এমন ৭টি অদ্ভুত আচরণ নিয়ে কথা বলবো যা আপনাকে নিশ্চিত চমকে দেবে। আপনি প্রস্তুত তো? চলুন শুরু করি। আপনার বিড়াল কি ছোট বক্স দেখলেই তার মধ্যে ঢুকে যায়? আপনি হয়তো ভাবেন কি অদ্ভুত, কিন্তু এর পেছনে আছে বেশ কিছু কারণ। বিড়াল শিকারী প্রাণী হলেও তারা নিজেদের নিরাপদ ও সুরক্ষিত অনুভব করতে পছন্দ করে। ছোট আবদ্ধ জায়গা তাদের উষ্ণ রাখে এবং বাইরের শিকারীদের থেকে লুকিয়ে থাকতে সাহায্য করে। এছাড়াও এটি তাদের জন্য এক ধরনের স্ট্রেস রিলিভার হিসেবে কাজ করে। এই কারণেই একটি বিড়াল যত বড়ই হোক না কেন, এটি ছোট বাক্সের আকর্ষণ তার কাছে অপ্রতিরোধ্য। কুকুরের এই আচরণটা দেখে আমরা সবাই হাসি, কিন্তু কেন তারা এমন করে? এরও বেশ কয়েকটি কারণ থাকতে পারে। ছোট কুকুরছানারা খেলার ছলে বা কৌতূহলবশত এমন করে। এটি তাদের জন্য এক ধরনের ব্যায়ামও বটে। তবে বড় কুকুরের ক্ষেত্রে এটি মানসিক অস্থিরতা, বিরক্তি বা মনোযোগ আকর্ষণের চেষ্টাও হতে পারে। যদি আপনার কুকুর অতিরিক্ত লেজ তাড়া করে, যা তার দৈনন্দিন জীবনে ব্যাঘাত ঘটায়, তবে একজন পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটি তাদের মজার একটি খেলা। আপনারা হয়তো দেখেছেন, পাখি আয়নায় নিজেদের প্রতিচ্ছবি দেখে অদ্ভুত আচরণ করে। কেউ গান গায়, কেউ ঠোঁট মারে, আবার কেউ আক্রমণাত্মক হয়ে ওঠে। এর কারণ হল, অনেক পাখি নিজেদের প্রতিচ্ছবিকে অন্য একটি পাখি মনে করে। তারা ভাবে এটি হয়তো নতুন সঙ্গী অথবা প্রতিদ্বন্দ্বী। কিছু পাখি এতটাই বোকা যে তারা ঘন্টার পর ঘন্টা আয়নার সামনে সময় কাটিয়ে দেয়। তবে কিছু বুদ্ধিমান পাখি যেমন ম্যাগপাই আয়নায় নিজেদের চিনতে পারে। এটি প্রাণীদের মধ্যে আত্মসচেতনতার একটা দারুণ উদাহরণ। বিড়ালরা ঘুমের জন্য যে কোনো জায়গায় বেছে নিতে পারে এবং সেটা কখনো কখনো এতটাই অদ্ভুত হয় যে আমরা অবাক হয়ে যাই। এর পেছনেও কিছু কারণ আছে। বিড়ালরা এমন জায়গা পছন্দ করে যেখানে তারা নিরাপদ অনুভব করে এবং শিকারীদের থেকে সুরক্ষিত থাকে। এছাড়াও তাপমাত্রা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। গরমের দিনে তারা ঠান্ডা মেঝে বা সিঙ্ক পছন্দ করে, আর ঠান্ডার দিনে গরম জামাকাপড়ের স্তূপ বা সূর্যের আলোকের নিচে উষ্ণ স্থান খুঁজে নেয়। তাদের কাছে আরামের সংজ্ঞাটা একটু ভিন্ন। আমরা সিনেমায় প্রায়শই দেখেছি গরিলারা নিজেদের বুকে আঘাত করে। এটি শুধু সিনেমার দৃশ্য নয়, তাদের বন্য জীবনেও দেখা যায়। এই আচরণ তাদের শক্তি, আধিপত্য এবং আকার প্রদর্শনের একটা উপায়। তারা এর মাধ্যমে অন্য গরিলাদের সতর্ক করে বা নিজেদের টেরিটরি রক্ষা করে। কখনো কখনো এটি আনন্দ বা উত্তেজনার প্রকাশেরও একটি মাধ্যম হতে পারে। তবে সব গরিলা এমন করে না। এটি সাধারণত পুরুষ গরিলাদের মধ্যে বেশি দেখা যায়, বিশেষ করে যখন তারা কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়। জিরাফদের দীর্ঘ ঘাড় তাদের অন্য প্রাণীদের থেকে আলাদা করে তোলে, কিন্তু তারা যখন ঘুমায় তখন তাদের ঘাড়ের এই দৈর্ঘ্যটাই বেশ অদ্ভুত দেখায়। জিরাফরা বেশিরভাগ সময় দাঁড়িয়েই ঘুমায়, মাত্র 10 মিনিট থেকে 2 ঘন্টা পর্যন্ত তারা ঘুমাতে পারে। কিন্তু গভীর ঘুমের জন্য তারা মাটিতে শুয়ে পড়ে এবং তাদের দীর্ঘ ঘাড়টাকে পেছনের দিকে বাঁকিয়ে শরীরের উপর রাখে। এটি তাদের জন্য নিরাপদ এবং আরামদায়ক একটি ভঙ্গি, যা তাদের ঘাড়কে বিশ্রাম দেয়। ভাবুন তো, যদি আমাদেরও এত লম্বা ঘাড় থাকতো তাহলে আমরা কিভাবে ঘুমাতাম?
ডলফিনরা তাদের বুদ্ধি এবং খেলার প্রবণতার জন্য পরিচিত। তারা কেন এত খেলা করে এবং জল থেকে লাফিয়ে ওঠে? এর কয়েকটি কারণ আছে। এটি তাদের যোগাযোগ করার একটা উপায়, যখন তারা অন্য ডলফিনদের সাথে কথা বলতে চায় বা বিপদ সম্পর্কে সতর্ক করতে চায়। এছাড়াও এটি তাদের শিকার ধরার কৌশলও হতে পারে। কখনো কখনো তারা নিজেদের গা থেকে পরজীবী দূর করার জন্য লাফিয়ে ওঠে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই তারা শুধু আনন্দ করার জন্য খেলাধুলা করে। ডলফিনদের এই আচরণ তাদের বুদ্ধিমান এবং সামাজিক প্রাণী হিসেবে প্রমাণ করে। তাহলে দেখলেন তো, প্রাণীরা কত অদ্ভুত এবং মজার আচরণ করে। প্রতিটি আচরণের পেছনেই আছে বৈজ্ঞানিক কারণ বা বিবর্তনের গল্প। প্রকৃতি সত্যিই বৈচিত্র্যময় এবং বিস্ময়কর। এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার পছন্দের কোন প্রাণীর আচরণ আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রকৃতির রহস্য উন্মোচন করতে থাকুন।